বড়দিন উপলক্ষে আমরা আমার খ্রিস্টান ফ্রেন্ড কোনো চকলেট দিলে সেটা খাওয়া যাবে কিনা?
শায়েখ আহমদুল্লাহ কি বলে শুনুন ইসলামের দৃষ্টিকোণ থেকে।
দেখুন, বিধর্মীদের কোনো ধর্মীয় উৎসব উপলক্ষে কোনো খাবার দিলে সেটি আমরা খেতে পারবো কিনা এ বিষয়ে আমাদের একটি ভিডিও রয়েছে, আর সে ভিডিওটি আমাদের পেজে এবং চ্যানেলে আপনি পাবেন ইনশাআল্লাহ। সে ভিডিওতে আপনি বিস্তারিত তথ্য পাবেন। শুধুমাত্র আপনার প্রশ্নের প্রেক্ষিতে এটুকু বলে রাখি, এটি সম্পূর্ণরূপে জায়েজ রয়েছে। বিধর্মীদের, অন্য ধর্মের মানুষদের ধর্মীয় উৎসব উপলক্ষে কোনো খাবার দিলে সেটা আপনি খেতে পারেন, যদি সেটি মৌলিকভাবে কোনো হারাম খাবার না হয়। যেমন হিন্দুদের কোনো উৎসব উপলক্ষে যদি তাদের জবেহকৃত পশুর গোশত দেয় তাহলে সেটা আপনি খেতে পারবেন না। তবে ইহুদি খ্রিস্টানদের দেওয়া জবাইকৃত পশুর গোশত আপনি খেতে পারবেন, আর ফলমূল বা চকলেট ইত্যাদি তো অবশ্যই খেতে পারবেন। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আরও বহু সাহাবী থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নাইরুজ উপলক্ষে অগ্নিপূজকরা হাদিয়া পাঠিয়েছিল, তিনি সেটা গ্রহণ করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ বহু সাহাবীদের থেকে বিষয়টি প্রমাণিত। বিস্তারিত আমাদের ভিডিওতে সকল এভিডেন্স তথ্য সহকারে আমরা উল্লেখ করছি, সেখানে আপনারা দেখতে পারেন। তবে এমন কিছু করা উচিত নয় যাতে তাদের কুফরি কর্মকে উইশ করা হয় বা সেটাকে উৎসাহ জানানো হয়।
সত্য কথা ছড়িয়ে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।